এর সকালবেলা দোকানটা খোলার সাথে সাথে 10টা টাকা দণ্ড হইল।
ওগো, কি নিবা? এই দেখো দেখো, পাগল আমার কি নিয়ে দৌড় মেরেছে।
নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে? নিচে আমার মোটা একটা পেটিকোট আছে।
শরীরটা জর্জরিত, আজ 3-4 দিন দোকানপাট খোলা হয়নি। আবার কিছু বান্দা কাস্টমার রয়েছে, না খুললেও হয় না। টাকার মাল পাটি দিতে হবে, এই দোকানে তো যাওয়া লাগবে। আর এদিকে আকাশের যে অবস্থা, যাই যে দোকানটা খুলে মাল কয়টা দিয়েছি আবার চলে আসবা, ও তো কিষান। মারি ফেলিয়ে দিয়ে কেন, মারি ফেলিয়ে দিয়ে মাথাটা শেষ করে দিয়েছে, মাথাটা শেষ করে দিয়েছে। উড়িয়ে মারে দাঁড়া শালার পাগলটা ঝাঁপিয়ে নি, শালার পাগল। ওরে শালার পাগল কামটা করলো কি? ওরে শালা পাগল, আমার বাপ জীবনে কোনোদিন আমার গায়ে এত জোরে বাড়ি দিনি, আর তুই শালা পাগল তুই কাজটুক করলি কি? ওরে মারে, তোর পরে দেখে নিবান আমি, তোর পরে দেখে নিবান।